তুই নিয়ে নে, আমি নিচ্ছি। ঠিক আছে।
একটু ছবিটার সম্বন্ধে একটু বলবেন।
এই ছবিটা হচ্ছে অবশ্যই পুরনো স্বপ্নকে একটা ফিরে পাওয়ার গল্প, পুরনো মানুষদের আবার নতুন করে ছুঁতে চাওয়ার গল্প, এবং এ কথাটাই বলার গল্প যে ছুঁতে চাইলেই ছুঁতে পাওয়া যায় কি না, এটাই ধারণা, এটাই খোঁজার গল্প ৫ নম্বর স্বপ্নময় লেন।
এটা মানসীদি, তোমার যে আগে যে আমরা ছবিগুলো দেখেছি তার সাথে এটা টোটালি আলাদা, তো কি মনে হচ্ছে যে দর্শকরা কতটা পছন্দ করবে?
ভালোবাসা তো আলাদা হয় না বাবা, ওটাও ভালোবাসারই গল্প ছিল, এটাও ভালোবাসারই গল্প। ভালোবাসা কি শুধু মানুষে মানুষে হয়? তা তো হয় না। আদ্যন্ত ভালোবাসার গল্প, যারা ভালোবাসায় বিশ্বাস করেন তাদের এই গল্পও ভালো লাগবে।
তো আগামী কীরকম শুটিং করছিলেন তারা একটুখানি যদি মেমোরি যদি।
আমার এক্সপিরিয়েন্স সবসময় ভালো, কারণ যারা অভিনয় করেন তারা সবাই আমার বন্ধু, আর যারা নতুন আমি তাদের বন্ধু বানিয়ে নিই। কাজেই বন্ধুরা মিলে মোটামুটি চড়ুইভাতি চড়ুইভাতি যাই। আর আমি রাগ করলেও খুব পাত্তা দেয় না, কাজেই বেশি রাগ করে দেখেছি সেটা বেকার, নিজেরই শরীর খারাপ হয়। সবাই মিলে খুব হৈ হৈ করে মজা করে করেছি, এবং আমি বিশ্বাস করি যে যদি মানুষ কাজ ভালোবাসে কোনো কাজ আটকায় না, সেটা আবারও এই ছবি শুটিং করতে গিয়ে প্রমাণিত হলো।
বাংলা ছবি এখন দর্শক প্রচুর পরিমাণে দেখছে, তো এই ছবিটাতে দর্শক নতুন করে কি পেতে চলেছে পরিচালক মানসী সিনহার কাছ থেকে?
সেটা এসে দেখতে হবে, সেটা সব আমি এখানে বলে দিলে দর্শক যদি আর না আসে, বরং আমি দর্শককে বলবো এই দায়িত্ব এবার আপনাদের, পরের ছবির হল ভরিয়ে দেওয়ার। কারণ আগের ছবির হল ভিজিটে যখনই গেছি আপনারা বলেছেন পরের ছবিটা কবে, এই পরের ছবি নিয়ে এসেছি, এবার আপনারা আসুন।
মানসীদি, ফিউচারে থ্রিলার নিয়ে ছবি করার কোনো ইচ্ছা আছে?
পুরো জীবনটাই তো থ্রিলার, ভালোবাসাটা সবচেয়ে বড় থ্রিলার। মানে যে ভালোবাসে, প্রেমিক, যে প্রেমিকা, যারা যারা ভালোবাসতে জানে তাদের জীবনটা থ্রিলারে ভরা, সেটাই প্রমাণ হয়ে যাবে দেখো।
শেষে আজকে মিউজিক লঞ্চ, কি বলবেন যদি?
আমার ভালো লাগছে এটাই যে একটা বাংলা সিনেমা, যাদের আগের সিনেমাটা সুপার ডুপার হিট, তা সেই সিনেমা মানে সেকেন্ড একটা সিনেমা মানসী করছে এবং সেই সিনেমায় এতগুলো গান রয়েছে, আর সেই গানের মধ্যে আমি একটা গান গেয়েছি, রবীন্দ্রনাথের গান, এবং বাকি যে গানগুলো শুনেছি আমি, যেহেতু আমার বাড়িতে পুরো বিষয়টা হয়েছে বলে আমি জানতে পেরেছি খানিকটা, শুনতে পেরেছি খানিকটা, তাই সেটা আমার একটা খুব আনন্দের বিষয়। কারণ বাংলা গান এবং বাংলা সিনেমা দুটোই একটা জায়গায় থাকুক, সেটা খুব ভালোভাবে চাই, আর কিছুই না।
জয়দা কি বলবে এই নিয়ে?
আমার সবথেকে ভালো লাগছে এই পরিবেশটা, এত সুন্দর একটা ভেন্যু পছন্দ করা হয়েছে এই মিউজিক লঞ্চের জন্যে। সেটার সাথে সিনেমার একটা নিবিড় সম্পর্ক আছে। মানসী সবসময় হারিয়ে যাওয়া মূল্যবোধের গল্প বলতে চায়, হারিয়ে যাওয়া শিকড়ের সন্ধানে সবাইকে নিয়ে যেতে চায় একত্রিত করে। এই সিনেমাটাও সেরকমই একটা গল্প, এবং সেখান থেকে একটা স্বপ্নকে, একটা অবাস্তব স্বপ্নকে কিভাবে বাস্তবায়িত করা যায় তার গল্প। আর এই সিনেমাটাতে গান খুব সুন্দরভাবে ইউজ হয়েছে, রবীন্দ্রসঙ্গীত আছে বেশ কয়েকটা, আর অরিজিনাল গানও আছে। লোপা গেয়েছে, শ্রাবণী সেন আমার আরেক বন্ধু, মানে আমি যার প্রচণ্ড ভক্ত, শ্রাবণী রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, ইমন গেয়েছে, দুর্নিবার গেয়েছে। আর একটা অরিজিনাল গান যেটার নাম স্বপ্নময় লেন, সেটা আকাশ চক্রবর্তীর কথায় আমার সুরে গেয়েছে অন্তরা মিত্র। তা গানগুলো আশা করব সবার ভালো লাগবে। সঙ্গে আবহ সঙ্গীত করেও খুব আনন্দ পেয়েছি। আর সিনেমাটা সবাই পছন্দ করবেন সে বিষয়ে আমি মোটামুটি নিশ্চিত।
হ্যাঁ, একদম, মানে দর্শকরা একটুখানি।
মানে ও তো গাইবে, আমি গাইবো কেন?
কেন তোমার গানটা তুমি?
না না, কি যেন গেয়েছি,
হ্যাঁ, তোমার
আমি কি গান গাইব?
আমি কি গান গাবো যে ভেবে না পাই, এই গানটাই গেয়েছি আমি। আর খুব মিষ্টি একটা গান। আর আশা করি আমিও তো অপেক্ষা করছি সিনেমাটা কি হবে এবং কেমন হবে, আমার গানটা কীরকম শোনাবে সিনেমাতে, সেটার জন্য।
একদম। জয়দা, তোমাকে তো আমরা ছাড়বো না, তোমাকে তো দু লাইন, তোমাকে তো একটুখানি।
না না, আমি গাইব না।